হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার লোভনীয় একটা রান্না দেখাবো। এই রেসিপিটা বলতে পারেন একের ভিতর পাঁচ, মানে পাঁচ মিশালি রান্না। এখানে আজকে আমি টাকি মাছ দিয়ে সিম, সিমের বিচি, তারপর আলু, কলই শাক এবং হচ্ছে টমেটো, এগুলো দিয়ে এই তরকারিটা বা সবজিটা আমি রান্না করেছি। খুব বেশি মজা হয় এভাবে রান্না করলে। তো চলুন শুরু করছি। আমি পাতিলে পরিমাণ মতো তেল দিয়েছি। আর এখানে কি নিয়েছি দেখুন, 3টা আলু কেটে নিয়েছি। তারপর এখানে 250 গ্রাম সিম, আর সিমের বিচি নিয়েছি আমি 250 গ্রাম। সিমের বিচি এখানে কাঁচা সিমের বিচি নিয়েছি। অনেক আপুকে আমি রান্না করতে দেখেছি খোসাসহ, আমি কখনো খোসাসহ রান্না করিনি, বাট আজকে প্রথম আমি খোসাসহ রান্না করে দেখলাম, সত্যি খুব ভালো লাগে। তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি সবজির জন্য পেঁয়াজ, তারপর রসুন দিয়ে দিলাম। এখানে 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ। সবজি একটু বেশি সেজন্য একটু পেঁয়াজ বেশি দিয়েছি। আর কাঁচা যে টমেটো, মানে কাঁচা পাকা যে টক টমেটোটা আছে, ওই টমেটো এখানে আমি 7 থেকে 8টা টমেটো দিয়েছি, কারণ এই সবজিটা একটু টক টক খেতে ভালো লাগে। তো আমি হলুদ দিয়ে দিলাম, তারপর মরিচ দিয়েছি। যে ঝাল খাবেন, ঝাল খেলে ঝাল একটু বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তো আমি টমেটোগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম পেঁয়াজ রসুনের সাথে। তারপর আমি সিমের বিচি দিয়ে দিচ্ছি, খোসাসহ যে সিমের বিচি রেখেছিলাম, এগুলো কাঁচা সিমের বিচি, এগুলো আর ভেজানোর প্রয়োজন হয়নি। তো আমি এগুলো দিয়ে একটু 3-4 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে তারপর এখানে আমি সিমগুলো দিয়ে দিচ্ছি। সিম ধুয়ে রেখেছিলাম, সিম আর আলু একসাথে ধুয়ে রেখেছিলাম। সিম আর আলু দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যদি কখনো মাছ দিয়ে রান্না না করে আমি যেভাবে এই সিম, আলু, তারপর টমেটো, সিমের বিচি বা অন্য যে কোনো সবজি আপনারা যদি এভাবে কষিয়ে রান্না করেন, দেখবেন খুব বেশি টেস্ট হয়। টমেটো একটু বেশি দিবেন সবজির মধ্যে, অনেক বেশি ভালো লাগবে। তো আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে আমি এখানে টাকি মাছ দিয়ে দিলাম। টাকি মাছগুলো দিয়ে আমি একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। আরেকটা কথা হচ্ছে, আপনারা টমেটো আর পেঁয়াজ রসুন যখন মানে কষাবেন তখন একটু পানি দিয়ে মাছগুলো আগে কষিয়ে নিয়ে দেন মাছগুলো উঠিয়ে তারপর সবজিগুলো দিয়ে নেড়েচেড়ে তারপরেও আপনারা ওভাবেও মানে তরকারিটা রান্না করতে পারেন। তো আমার পাতিলটা আজকে বড়, সবজি একটু বেশি, সেজন্য স্পেস আছে পাতিলের মধ্যে, সেজন্য আমি মাছগুলো দিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে দিলাম আর সবজি আর মাছ একসাথেই কষিয়ে নিলাম। আপনারা চাইলে আলাদা মাছগুলো কষিয়ে তারপর সবজি দিতে পারেন। এই তো সবজি আর মাছ কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। অনেকে মানে এভাবে যদি রান্না করতে গেলে মাছগুলো ভেঙে যায় তাহলে আপনারা আগে মাছগুলো কষিয়ে তারপর সবজিগুলো দিবেন। আমার আগেই বলেছি যে আমার পাতিল একটু বড়, তারপর স্পেস আছে, সেজন্য আমি এভাবে একসাথেই মাছগুলো আর সবজিগুলো কষিয়ে নিলাম। তো আমি মাছ সবগুলো উঠিয়ে নিলাম, উঠিয়ে দেন আমি সবজিগুলোকে আরও একবার নেড়ে চেড়ে দিয়েছি। তারপর এখন আর একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কলই শাক দিব, শাক আমি একটু পরেই দিলাম, কারণ শাক সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর কলই শাক অনেকে কিনেন, মানে খেতে পারেন না, কারণ কলই শাক মানে বাজার থেকে যখন কেনা হয় তখন মানে বিক্রেতারা বলেন যে কলই শাক সবই খাওয়া যাবে, এটা একদম নরম, কোনো সমস্যা নেই। এটা একেবারেই ঠিক না। বাসায় আনার পরে আপনারা কলই শাকের মানে আগার যে অংশটা, নরম যে অংশটা, ওই অংশটা নিয়ে তারপরে আপনারা কলই শাক ভাজবেন বা রান্না করবেন। যে শক্ত পাতা থাকে ওগুলো অ্যাকচুয়ালি রান্না করলে বা ভাজলে ঘাসের মতো লাগে, ভালো লাগে না। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, দেখবেন কলই শাক খেতে বা রান্না করে ভেজে খেতে বা রান্না করে খেতে কত বেশি ভালো লাগে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, দেখবেন আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো কলই শাক দিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম, একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপর ঝোলগুলো শুকিয়ে গেছে, দেখুন তরকারির ঝোল শুকিয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে তরকারির আলাদা একটা ঘ্রাণ হয়, খেতে ভালো লাগে। তো আমার মাছের সাথে সবজিগুলো রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই তো আমি পরিবেশন করে নিলাম। দেখুন দেখতে কত ভালো লাগছে, কত লোভনীয় লাগছে, আর খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে। যে আপুরা বা যে ভাইয়ারা এতদিন কনফিউজড ছিলেন যে খোসাসহ সিমের বিচি রান্না কেমন হবে, আসলেই ভালো লাগে। আমি এতদিন জানতাম না কেমন লাগে, সত্যি খুব ভালো লাগে। আপনারাও এভাবে সবজি হোক মাছ হোক এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।